শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতানে বেজে গোঠায় এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতানে বেজে গোঠায় মানুষ গড়ার রেয়াঙিনায় মানুষ গড়া আল আলকোরাদের বাণী ঘুরেছি আমরা শিবিরে ঘুরেছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি